তোমাকে পাওয়ার আশায় আর কত পথ হাঁটব বলো? তোমাকে পাওয়ার আশায় আর কত পথ হাঁটব, আর কতক্ষণ, আর কত কাল অপেক্ষা করব তোমার জন্য। কোন অরণ্যের প্রান্তরে গেলে তোমাকে পাব বলো? কোন অরণ্যের প্রান্তরে গেলে তোমাকে পাব? তোমাকে পাওয়ার আশায় শেষ হয়েছে এক একটি পৃষ্ঠা, এক একটি কাব্যগ্রন্থ। তোমাকে পাওয়ার আশায় শেষ হয়েছে এক একটি পৃষ্ঠা, এক একটি কাব্যগ্রন্থ, এক একটি উপন্যাস। দুরন্ত ট্রেনের গতিতে চলছে সময়, দুরন্ত ট্রেনের গতিতে চলছে সময়। দিন যায়, রাত কেটে ভোর হয়, মাস ফুরিয়ে বছর হয়, মাস ফুরিয়ে বছর হয়, আর দেহের আয়ু হচ্ছে খনন। সাদা খামে, সাদা খামে অনবরত ঝরছে কেবল কালো পানির জল। পুরনো চিরকুটের ভাঁজে জমে আছে অভিযোগের ধূলিকণা। নিঝুম রাতগুলো শব্দহারা হয়ে হাহাকার করে প্রিয় কোনো শব্দ বা নাম কিংবা কবিতা। আলসে দুপুরগুলো নিস্তব্ধে কাঁদে কারো ভেজা চুলের সুগন্ধি পাওয়ার অভাবে। সন্ধ্যার গোধূলি আঁকে এক নিঃশব্দ স্বপ্ন, শুধু তোমাকে নতুন করে পাবার স্বপ্ন, শুধু তোমাকে নতুন করে পাবার স্বপ্ন। অসহায় চোখগুলি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে তোমার ফেরার পথে। হয়তো কোনো একদিন তুমি ফিরবে বলে। অসহায় অসহায় চোখগুলি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে তোমার ফেরার পথে। হয়তো কোনো একদিন, হয়তো কোনো একদিন তুমি ফিরবে বলে, তুমি ফিরবে বলে।